আমাদের শুভ সূচনা অনুষ্ঠানে সম্মানীয় যে সমস্ত অতিথিগণ এসেছেন তাদের অমূল্য সময় নষ্ট করে তাদেরকে আমরা হার্দিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করছি পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সম্মানীয় কর্মাধ্যক্ষ, কৃষি সেচ ও সমবায় দপ্তরের শ্রীযুক্ত আশিস ভূতাইত মহোদয়কে।
সোনাখালী স্কুল পাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির মণ্ডপ।
পুষ্পস্তবক আমাদের উত্তরীয় এবং স্মারক সম্মাননা প্রদান করে আমরা আশিস বাবুকে সম্মান জ্ঞাপন করলাম। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের ঘাটাল মহকুমার তথ্য ও সংস্কৃতি দপ্তরের সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক তন্নিশ্রী মাঝি মহোদয়া। তিনি অত্যন্ত কর্মচঞ্চল এবং কর্মব্যস্ত, সকালে এসেছেন পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলা স্মারক সম্মানের বিচার পর্বের অংশে এসেছিলেন, উনি কথা দিয়েছিলেন আসবেন, ওনার জন্য একটু করতালি হোক।
আমরা বাড়িতে না কাঠ ঝাড়ে নেবো। হুম, ও কাকু একটু সাইডে দাঁড়িয়ে ফটো তুলুন না, সরে দাঁড়িয়ে ফটো তুলুন। এইসব বলতে জানো নাকি?
এই শোন, এটা এরকম করে ঠাকুরের ছবিটা একটু, হ্যাঁ লাইভ চলছে।
তুলে আনবো।
এরপর আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় আলী আকবর খান মহোদয়কে, শিক্ষানুরাগী অধ্যাপক। আমাদের মঞ্চকন্যাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ছেলশালি
পুষ্পস্তবক, ব্যাচ, উত্তরীয় এবং আমাদের সোনাখালী স্কুল পাড়া সর্বজনীন দুর্গোৎসব সংঘের স্মারক সম্মাননা দিয়ে আমরা সম্বোধিত করছি।
দুটা দিয়ে দে না, এই দুটা। আরে এইটুকুটা লকেটটা দিয়ে দে না, দিয়ে ঢুকিয়ে দে না। এই তো কাজ মিটে।
দু হাজার সালে পুজোর শুরু থেকে যিনি আমাদের অভিভাবক হয়ে রয়েছেন, আজও বর্তমান আমাদের এই সোনাখালী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রীযুক্ত রবীন্দ্রনাথ জানা মহোদয়। একুশ বছরের পুজোয় একুশ বছরে উনি আসেন, তার জন্য একবার জোরে করতালি হোক।
এই যে বাজারে।
এরপর আমরা সম্মান জ্ঞাপন করব।
আর এখানে কোথায়?